Jagatdhatri Stotram. Shri Shiva উবাচ। আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপতে ধীরে jagatdhatri নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্তে শক্তিবিগ্রহে শক্তাচার প্রিয়ে দেবী jagatdhatri নমস্তুতে। জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে jagatdhatri নমস্তুতে। পরমাণুস্বরূপে চ দয়ানুকার্দি স্বরূপিণী সূক্ষ্মাদি সূক্ষ্মরূপে চ jagatdhatri নমস্তুতে। স্থূলাতি স্থূলরূপে চ প্রাণপানাদিরূপিণী ভবাভাব স্বরূপে চ jagatdhatri নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালকালো বিভেদিনী সর্বরূপে সর্বজ্ঞে jagatdhatri নমস্তুতে। মহাবিঘ্ন মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসার সদ্বিষে jagatdhatri নমস্তুতে। অগম্য জগতা মধ্যে মহেশ্বরী বরাঙ্গনে অশেষ রূপ রূপস্থে jagatdhatri নমস্তুতে। দ্বিসপ্তকোটি মন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ jagatdhatri নমস্তুতে। তীর্থযজ্ঞ তপোদান যোগসারে জগন্ময়ী তবেব সর্বং সর্বস্তে jagatdhatri নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে jagatdhatri নমস্তুতে। অগম্য ধামো ধামস্তে মহাযোগীশ হৃদপুরে অমেয় ভাব কূটস্থে jagatdhatri নমস্তুতে। ইতি শ্রী jagatdhatri কল্পে শ্রী jagatdhatri স্তব সমাপ্তম। ওম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।